নবী বলে ফাতেমা বেটি শোনো না, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। ও আবাজান দিন মোর তাহার ঠিকানা, আসর পরে ফাতেমা দিল রওনা। গিয়ে দেখে কুড়ে ঘর, গিয়ে দেখে কুড়ে ঘর, একই বেদনা। গিয়ে দেখে কুড়ে ঘর, একই বেদনা। স্বামী তাহার কাটরিয়া বিবি জামিলা, স্বামী তাহার কাটরিয়া বিবি জামিলা। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। সালাম দিয়ে ফাতেমা দিয়েছে টোকা, ভিতর থেকে আজ দিল না দিয়ে দেখা। স্বামীর আদেশ না নিয়ে, স্বামীর আদেশ না নিয়ে দুয়ার খোলে না, স্বামীর আদেশ না নিয়ে দুয়ার খোলে না। আগামী দিন এসব আজ আদেশ নিলা। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। জান্নাতি রানী মা ফাতেমা বলে বুবু শোনো না, দয়া করে তুমি একটু দরওয়াজা খোলো না। কাটুরিয়ার বিবি বলে, কাটুরিয়ার বিবি বলে, দরওয়াজা খুলব না, চলে যাও ফিরে যাও দেখা করব না, চলে যাও ফিরে যাও দেখা করব না। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা।
ও জান্নাতি রানী মা ফাতেমা, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, স্বামীর অনুমতি ছাড়া আমি জামিলা এক কদম বাইরে রাখি না। আমার স্বামী জঙ্গল থেকে বাড়ি আসবে, স্বামীর অনুমতি নেব, পারমিশন নেব, আপনাকে পেগাম পাঠিয়ে দেবো, আপনি পুনরায় আবার আসবেন। জান্নাতি রানী দরওয়াজা থেকে ফেরত দিল, আর আমাকে ফাতেমা দরওয়াজা খুলে রেখে ঢোকো ঢোকো, শুধু ঢুকে বসে থাকলে হবে না, গদিতে বসে লাল চা খাও, গদিতে বসে লাল চা খাও। নন্দাই এসে ছ মাস পরে, নন্দাই ননদ কই? বলছি কেন বাড়ি? বলছে চলো ঘরের দিক চলো, তোমার এক কাপ চা দেই। হ্যাঁ, জামিলা আল্লাহর ঘোষিত জান্নাতি, ঠিক না বল? জামিলা কথা বলতে হবে, জামিলা আল্লাহর ঘোষিত জান্নাতি। এই জন্য মায়ের মন দিয়ে শুনুন, জান্নাতের রানী মা ফাতেমা রিটার্ন চলে গেল, কাটুরিয়া বাড়িতে আসলেন। কাটুরিয়া বিবি যথারীতি স্বামীকে সেবা করলেন, করার পরে স্বামীকে বলতে লাগলেন, ও আমার প্রাণের স্বামী, নবী নন্দিনী ফাতেমা এসেছিল, আমি রিটার্ন দিয়েছি, আপনি যদি পারমিশন দেন আসার জন্য আহ্বান করব। দ্বিতীয় দিন আবার আসছে কাটুরিয়ার বাড়িতে। একটু মন দিয়ে শুনুন।
দ্বিতীয় দিন যাওয়ার সময়, দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, ইমাম হোসেন মায়ের সাথে যেতে বলে না। সেদিন ওগো জামিলা, সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না, সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না। একজন নারী আদেশ নিলাম কেন দুই জনা, একজন নারী আদেশ নিলাম কেন দুই জনা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা।
জান্নাতি রানী মা ফাতেমা বলে জামিলা শোনো না, আমার সঙ্গে আমার ছেলে হোসাইন যে শোনো না। ও গো জামিলা, ও গো জামিলা, দরওয়াজা খোলো না। জামিলা যে ফাতিমার কথায় দরওয়াজা খুললো না। নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা।
ও জামিলা, সঙ্গে আমার কলিজার টুকরো সন্তান রয়েছে, তুমি দরওয়াজা খোলো। জামিলা খোলে না, বলে স্বামীর কাছে অনুমতি নিয়েছিলাম অনলি ফর আপনার জন্য, কিন্তু সঙ্গে আপনার কলিজার টুকরা সন্তান এসেছে, এজন্য দরওয়াজা খুলবো না। আবার রিটার্ন দিল। জি চলো, আমি গজল এখানে ইতি করে দিলাম। আলহামদুলিল্লাহ, আমিও বিরাট ব্যস্ত মানুষ, আমিও বাড়িতে চলে যাব।